সকাল বন্ধুরা, তো এখন এই যে চা খাচ্ছি, এই যে মুড়ি দিয়ে বিস্কুট দিয়ে এখন চা খাচ্ছি। আর এদিকে ভাত বসিয়েছি। তো আজকেও তো শনিবার, আজকে নিরামিষ আমাদের। এই দেখো এই বিস্কুট দিয়ে চা খাচ্ছি। কার কার ভালো লাগে এই বিস্কুট, এগুলো বোতাম বিস্কুট বলে, তো এই বিস্কুট দিয়ে চা খাবো। আর আজকে শনিবার, তো আজকে রান্না দেখি কি করি, কী করবো তাই ভাবছি সোয়াবিন করবো নাকি মটর ডাল করবো। দিয়ে আলু কালকে একবার চচ্চড়ি করেছি, তো আলুর কিছু করবো না। আর ওখানে দেখো এই যে এঁচোড় আছে, এঁচোড় আছে, তো ভাবছি এঁচোড় আজকে করবো না, এঁচোড়টা কালকে করবো। নিরামিষের দিন ভালো লাগে না, এঁচোড়টা একটু পেঁয়াজ রসুন দিয়ে করলে বেশি ভালো লাগে। তারপরে চিংড়ি মাছ দিয়ে করলেও ভালো লাগে, কিন্তু তোমাদের দাদাভাই চিংড়ি মাছ ভালোবাসে না অতটা, ওই জন্য চিংড়ি মাছ দিয়ে করবো না, ওই পেঁয়াজ রসুন দিয়ে করবো। আর পাপান ওই যে দাদু ঠাম্মার কাছে ওখানে বসে খেলা করছে। ও সেই আমার শাশুড়ি সেই আটা মাখিয়ে দিয়েছে, তো সেই ওটা নিয়ে ওই রুটি বেলছে। চলো একটু দেখাচ্ছি তোমাদের।
ও তো খেলে উঠে
চাক আছে নাকি?
কি কান্না! এই যে এখানে চাক বাঁধছিল, দেখি নেই, এই যে এই খোলা।
চাচ্ছিল তা ভাঙে ফেলাইছি।
মাংস মাংস
আর ও সন্ধ্যাবেলা আমি এনে বলেছি, ও এখানে উঠছে, এইভাবে উঠছে, দেখতে দেখতে ও এইখানটায় উঠছে আর বললো এত দূর হাত দিচ্ছে, বললো ওইখানে ফট করে বাইরে আমার এই সামনেতে বেরিয়ে গেল,
দেখি দেখি ভিডিও একটু। হুম,
বুঝছো? সেই কি কান্না, সেই কি কান্না, বারোটা অবধি, বারোটা অবধি রাত্রি।
ওটা রুটি বেলো বাবা।
এই হ্যাঁ ঘুম হলো না, কারোর কাছে যাবে না, দাদুর কাছে যাবো।
রাতে জ্বরে ওষুধ খাইয়েছে বলেই ঘুমিয়েছে, নয়তো পাগল করে দিত। দেখলে তো কালকে ওই জানলায় বাবা ও জানলায় বোলতার বাসা করেছিল, তো পাপানা তো বুঝতে পারেনি, ওখানে হট করে হাত দিয়েছে, তারপরে মানে একটা বোলতা কামড়ে দিয়েছিল, পুরো এই যে আঙুলের এখানটা একটু ফুটো করে দিয়েছে, মানে রক্ত বেরিয়ে গেছে সঙ্গে সঙ্গে। মানে বড়দের কামড়ালেই কত কষ্ট হয়, আর ওকে কামড়িয়েছে, ওর ভীষণ মানে এত কান্না করছিলো, বাবা তো বললো দেখলে রাত বারোটা সাড়ে বারোটা অবধি ও কান্না করেছিল। তারপরে আমি আর্নিকা একটা লিকুইড ওষুধ ছিল সেটা খাইয়েছি, তারপরে খাওয়া দাওয়া করার পর তারপরে ওই ইয়ে ওর একটা মানে যখন জ্বর এসেছিলো প্রেসক্রিপশন মানে ডক্টর দেখিয়েছিলাম, তখন উনি একটা ওই ওষুধ লিখে দিয়েছিলো, জ্বরের ওষুধ, তো সেটাও খাইয়েছি। খাওয়ানোর পরে তারপরে একটু ব্যথাটা কমেছে, তারপরে ঘুমিয়েছে। কিন্তু সকালে বলছে আবার বলছে মা ব্যথা করছে, মানে এখনও ব্যথা ভাবটা আছে। আমার শাশুড়ি বললো যেই টাইমে কামড়িয়েছে, কালকে তাও রাত নটার সময় কামড়িয়েছে, আমি আর ওই সময় ওই ভিডিওটা করতে পারিনি, কারণ ও এত কষ্ট পাচ্ছিলো, তো তখন ওই ভিডিওটা আমি করতে পারিনি। তো এত কষ্ট পাচ্ছিলো ওই কারণে কান্নাকাটি করছিলো, কোলের মধ্যে ছিল আমার, মানে কারো কাছে যাচ্ছিলো না, আমার কাছেই আসছিলো বারবার, তো ওর জন্য ভিডিও করতে পারিনি সেইভাবে। তো আমার শাশুড়ি বললো যে কালকে যেমন টাইমে কামড়িয়েছে মানে ওরকম টাইমেই আজকে ওর ব্যথা বিষটা কমবে, তার আগে কমবে না। তাও সঙ্গে সঙ্গে আমার শাশুড়ি তো পান খায়, সঙ্গে সঙ্গে চুন ছিল বলে ওই চুন দিয়ে দিয়েছিল আমার শাশুড়ি, তাও একটু বিষটা কেটে গেছে সঙ্গে সঙ্গে। ঠিক আছে চলো। আর তোমাদের দাদাভাই একটু বাজারের দিকে গিয়েছে।
তো এখন এই যে আমি চা খাবো, এখন জামা প্যান্ট এখনও কাচা হয়নি, জামা প্যান্ট ভিজিয়ে রেখেছি, জামা প্যান্ট কাচবো। তো চলো ঠিক আছে, টাটা, রাখলাম। রান্না করছি, চলো তোমাদেরকে একটু দেখাই। তো এই দেখো এখানে উচ্ছে আলুর ঝোল করব, আর এই যে পটল দিয়ে এই আলু আলু দিয়ে পটল আলুর ঝোল করব। তো প্রথমে ভাবলাম ডাল করবো, কালকে একবার ডাল করেছি আর ভালো লাগছে না ডাল করতে, ওর জন্য পটল আলুর তরকারি করব আর উচ্ছে আলুর ঝোল করব। আর একটু আম আছে, যদি হয় তাড়াতাড়ি তাহলে একটু আমের টক করব। তোমাদের দাদাভাই উচ্ছে উচ্ছে আলুর ঝোলটা ভালোবাসে, তারপরে ওই বলেছে যে একটু আমের টক করতে বা আমের ডাল করতে। কালকে একবার ডাল করেছি বলে আর ডাল করবো না, ওই একটু আমের টক করবো, তো এটাই রান্না করব। ঠিক আছে চলো, টাটা।